কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না কিউট লাগারও দরকার নাই কিন্তু বেশি কান্না করলে কিন্তু দাঁত পড়ে যায় এটা জানো এই একটা তো মনে হচ্ছে পড়ে গেছে ওই তিনটা কই না তো দাঁত পড়ে নাই যাক বেঁচে গেছো এখন বলো কি হইছে কি হইছে বলছো তোমাকে বাংলাতে তিন আর তিন পাইলেই তো তেত্রিশটা হয়ে যেত মজা না তো তুমি জানো এই দিন কি হইছে টিচার আমাকে বকা দিছে তাই আমি কিছুই লিখি মানে টিচার তোমাকে বকা দেওয়ার কারণে তুমি আর লিখই নাই না লিখি নাই আমি কি কোনো ভুল করছি যে টিচার আমাকে বকা দিবে টিচার এটা একদমই ঠিক করে না কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো আমার নানু ভাই আমার এই মানসিকতা

কি হৈছে তোমাৰ কালত কালৰ ৰং কিছে তোৰ কিছু তোমাকে কাজ কৰছে তুই আমারে মাল দিকে তুই আমার ব্যাচমেট না আমার খালা তো তুই তুই করে বলার রাইটকে দিছে তোরে তুই কিন্তু আগে হাত তুললা কাজটা ঠিক করে নে ঈশান শান না শান ভাই রেসপেক্ট দিয়ে কথা বল নাইলে ওরে হসপিটালে নেবার আগে তোরে দাফন করতে স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখা যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে তুই সবাই জানলে আপনার খবর আছে

আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি তারপর কি হয়েছে বল না তারপর ওই সিনিয়র ভাইটা এসে সবাই কে ছাড়ছে আর যে ছেলেটা রং না না ওটার মাথায় এমন একটা মারছে না ওইটার মাথায় ফিটে গেছে আচ্ছা ওই সিনিয়র ভাইটার নাম কি ঈশান কেন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি আচ্ছা তারপর কি হইছে তারপর আর ওই ছেলেগুলো পালালো সবাই চলে আসছে আমিও চলে আসলাম আরে তুই একটু থ্যাংক ইউ বললি না না তো একটা সে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি তুই তো পাকা পাকা কথা বলছিস কেন যা পড়তে বস স্যার আপনি থাকতো কিভাবে ইশার আমার পুরো বানায় গায়ে হাত আমি আর সম্ভব ডোন্ট আর স্যার আপনি আমার প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারটা নিয়ে এখনো তেমন কিছু জানেন কমিটি ঘোষণার সময় তোমাকে প্রেসিডেন্ট বানিয়ে দিব

বাপের কথা শোনা বেড়াতে হয়ে গেছে জানাচ্ছে আমার বাপকে তুই যদি না জানিস তোর বাপকে আমি কি করে জানবো সবাই আমারও দেখা করতে গিয়ে বল ভাই আসতেছি তোমার না আসছে ভাই বাহ আপনার মনে আছে এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই বলেন আইডোনিংক আপনার আমার সাথে

কখনো কাজ কর না আই হোপ আপনি বুঝতে পারবেন উনি আবার দেখা করতে এসেছিল তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না ওনাকেও বলছি আর আপনাকেও বলছি আমাকে আমার মতো থাকতে দেন ঈশান আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তাকে ফিরেও তাকা নিয়ে আমার দিকে তো এখন কেন সরি বাবা আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে তুমি বলো তুমি আমার কাছে কি কিছু শোনা এই যে আমার তরফ থেকে আমার জন্য ছোট্ট একটা উপহার আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানি এক আপনার টাকা আর তুই আমার মায়ের ভালোবাসা দুটোই শেখ এম সব চাইতে সুন্দর নারীর জন্য এই সুন্দর কথা আই লাভ ইউ কারণ ওরা মিথ্যা বলে না ধোকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে আপনার এত কষ্ট কি সে থাকুক না খুলে দিলে তো আর কমে যাবে না তাই না ভাগাভাগি করে কি ক্ষতি শোনো

আমি তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যান এর মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে আর এই সমস্যা তো আপনার ক্যারেক্টার কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও সেখানে টাকা আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের মাইন্ড দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেখানে কোনো উদ্দেশ্য সমান নাই তুমি তো একটা বেয়াদব বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও এখন তুমি স্কুল বাং করা স্টার্ট করেছো আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই আরা নানু কে সরি বল আই ডোন্ট সে সরি আমি সরি বলবো না আমি কি করলাম আমি কেন সরি বলবো কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে আমার সেটা সিগনেচারটা আমিই করে দিয়েছি তো ওর হয়ে আমি ক্ষমা চাই নিচ্ছি আই সরি সরি কি হয়েছে স্যার আমার জেদের জন্য আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে অনেক বোঝানোর চেষ্টা করেছি আমি যে ছেলেকে চুজ করবো সে ওর বেস্ট সরকারি চাকরি দিন দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে এটা ভাবিনি ভালো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না বিয়ের পরপরই আমার মেয়ের উপরে অমানসিক অত্যাচার শুরু করে তারপর পরে আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি এখন মেয়েটার থেকে যতবারই তাকায় নিজেকে অনেক বড় অপরাধ মনে হয় তারপর থেকে মেয়েটা আমার সঙ্গে একটা কথাও বলেনি যদি আপনার কন্ডিশন থাকে আমি অনুয়ার আয়ার রেসপন্সিবিলিটিস নিতে চাই হ্যাঁ কেন সিন দেখে দেখে বলছেন আপনি প্লিজ এখান থেকে চলে যাবেন মনে আর আমার মেয়ের জন্য আমি একাই না আর কাউকে লাগবে না আমার কাছে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব কখন আসলো তোমরা ভালো আছো আইরা তোমার মন খারাপ কেন তাড়াতাড়ি আসো তুমি যাবো না তুমি যাও চলো এক কাটার জন্য সবাই ওয়েট করতেছে কিশন কোথায় আসবে না কিশন না আসলে আমি বার্থডে করবো না তোমাকে উঠতে বসে না আমি যাবো না যাবো না যাবো না নেক্সট টাইম শর্ট করে কথা বলবো না মনে থাকে আইরা। হ্যাপি বন্ধু কি বন্ধু তুমি কাঁদছো কেন কই না তো কাঁদছি না তো এই নাও বন্ধু একটু মিষ্টি করে নাও এই চলো তো আজকে আমার ব্যথা লাগছে কি তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ শুধুমাত্র শেষবারের জন্য ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না আসি